ডাল, এটা
আচ্ছা তুমিও দেখাবে, এখানে দেখো, এখানে বসো, এখানে।
ঠিক আছে, দেখাক না। হ্যাঁ, ডাল, এটা মুসুর ডাল, চিনি চিনি।
আচ্ছা রেখে দাও। ও টেনে টেনে নিয়ে যাচ্ছে। কি হয়েছে মাম্মা, কোথায় যাচ্ছ? হ্যাঁ, তুমি রেডি হয়ে কোথায় যাচ্ছ? কোন দিকে? ওই দিকে। আমার মেয়ে সন্ধে হলেই বলবে মাম্মা পাপা ওই দিকে নিয়ে চলো। সারাদিন ঘরে থাকে তো ওর ভালো লাগে না, আর নতুন এইখানে আসার পরে তো আরও অচেনা জায়গা, বাইরে এত ঠান্ডা না, ওই জন্য ওকে মোজা টোজা পরিয়ে নিয়ে যাচ্ছি। ঠান্ডা পড়েই গেল এখানেও। নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজ শুক্রবার, সন্ধে এখন আটটা। তো আমরা একটু মার্কেটিংয়ে যাচ্ছি। তো অনেক দিন পর ঘর থেকে বেরোচ্ছি। তো রুমটা চেঞ্জ করার পর এখানে তো তেমন একটা বন্ধুবান্ধবী হয়নি, তো সেই কারণেই সারাদিন মেয়েকে নিয়ে ঘরে একলা থাকতে হয়। তো অফিস থেকে আসলো, ও মার্কেটিংয়ে যাচ্ছে, তো আমরাও একটু বায়না করলাম। তো চলুন আপনাদের সাথে সেই ভিডিওই একটু শেয়ার করি। আপনারা ভিডিওটা না কেটে শেষ অবধি দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
হাত ধরো।
জিনিসটা নিয়ে এসছো?
হুম, দেখে নে।
কি রে বড় দানা?
আমুল।
এটা নেবে?
অন্য কিছু নেবো, এটাই নাও।
লাক্সেই নাও। হুম,
দাও না, ঘড়ি কোথায় আমাদের? লাগবে না।
ফিনাইল না। কি টাটা দিচ্ছে মনা, দেখছো একটু মনাকে দেখো, ও টেনে টেনে নিয়ে যাচ্ছে।
তুমি পারবে না বাবা, তুমি পারবে না। পারবে?
তো দু থেকে ছ বছর
খাওয়ানো যাবে জুনিয়র হরলিক্স? হ্যাঁ।
ইয়ে ফার্মেসি থেকে
হুম। আর না, আর না, একটাই। একবারে দিলে সব ছিঁড়ে শেষ করে ফেলবে। কোথায় ডাকছো তুমি? এইখানে।
হুম
তো আমাদের মার্কেটিং হয়ে গেল, এখন এই যে বাড়ি যাব, বেরোচ্ছি। আচ্ছা ওদিকটাও আছে, ওই পাশটা আমাদের, ওই পাশটাও কেক আছে না? হয়ে গেল মার্কেটিং, হয়ে গেল।
হ্যাঁ
এখন এটা নিয়ে যাওয়াই। হ্যাঁ
চলো কাট লিয়া।
নাও টুপিটা নাও। এগুলো নিয়ে যাওয়া ব্যাগ তো আনিনি, এই ব্যাগে ধরবে না। হ্যাঁ ছিঁড়ে পড়ে যাবে না তো? ওলে বাবালে, বাপ বেটি দুজনেই টুপি পরছে।
এরকম করে নিতে হবে,
আমি হাতে নেব।
আর উঠে এরকম করে।
ঠিক আছে।
আপুলু তুমি তো উল্টো ভাবে টুপি পরেছো।
আমার হাত ছিঁড়ে যাচ্ছে। যাই হোক, আমরা দেশি ভাষায় বয়াম বলি।
হ্যাঁ তুমি চকো নিয়েছো? আচ্ছা খুলে দাও বলো।
খুলে দাও
হুম ঠিক আছে, মামাকে বলো খুলে দেবে।
মামা, খুলে দাও
হুম গুড, বলো মামা খুলে দাও।
মামা, খুলে দাও।
ওই দেখো তোমার মা আগে খাওয়া শুরু করে দিয়েছে, দেখো কি অবস্থা। দেখো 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 মেয়ের জিনিস খাওয়া শুরু।
মামা মামা হাম দিয়ে
মামা তোমার হাম নিয়ে নিয়েছে? ওহো কি দুষ্টুমি।
ভালো আছে।
দে না
তুমিই বলো দে না দে না করে। হ্যাঁ মাম,
বাজার থেকে কি কি বাজার করে নিয়ে এলাম, তো চলুন আপনাদেরকে একটু দেখাই।
এটা মোনার জন্য বিস্কুট, মোনার জন্য বিস্কুট নিয়ে আসা হলো।
এটা
হ্যাঁ, মোনা আমি খাবে।
এটা আমার মেয়ে খাবে, তো এই বিস্কুটটা ভালো খুব, তো ও এই বিস্কুটটা খেতে ভালোবাসে, তার জন্য এই বিস্কুটটা নিয়ে এলাম।
Papa, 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 kita
হুম হুম
লবণ
hamdike.
এটা হ্যাঁ
এখন এইভাবে দেখো না, ফটাফট আমি বের করে দেখো। লবণ, টাটা লবণ না বাবা, লবণ,
Norman, Norman,
সল্ট।
ডাল, টাটা সল্ট,
Papa,
হ্যাঁ
তারপরে মুসুর ডাল,
Norman, Norman dike, dike, Norman,
লবণ, কি লবণ, লবণ। হুম ঠিক আছে, নুন নুন, এখানে বলে নুন।
লবণ। বসো এখানে, বিছানায় কেন রাখছো ওটা? এখানে রাখো। হুম, এই ডাল।
হ্যাঁ ডাল, এটা
হুম, আচ্ছা তুমিও দেখাবে, এখানে দেখো, এখানে বসো, এখানে।
Papa, Mama, Papa, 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 Sal,
ঠিক আছে, দেখাক না। হ্যাঁ ডাল, এটা মুসুর ডাল।
Sal,
ডাল। হুম
কি চিনি,
Papa, Mama,
চিনি, এই ফেটে যাবে।
চিনি।
Papa, sini,
হ্যাঁ চিনি চিনি।
আচ্ছা রেখে দাও। ও বাবা, আমার আর দেখিয়ে দেওয়ার লোক হয়ে গেল।
ও হ্যাঁ তাহলে হ্যাঁ চিনি, ওকে।
Papa, sini,
গুড।
ও বলতে পারবো।
হ্যাঁ, এটা এটা দেখাও, কোলগেট,
কোলগেট, হ্যাঁ Colgate.
Papa, tiga,
Colgate.
kuku,
কি এটা বলো আরেকবার।
kuku, kuku,
Colgate, কোকেজ।
এটা বলো জিরে, গোটা জিরে,
Papa, tiga,
হ্যাঁ এটা গোটা জিরে।
গোটা জিরে।
hmm,
হুম কি হুম বলো।
এটা বলো সার্ফ।
এটা Surf Excel, Surf.
Papa, charge,
হুম good. এই তো মনে হয় শিখে গেছে আস্তে আস্তে সব। এই ফেলে না এরকম করে।
ইস রে,
chop,
হ্যাঁ এটা কোলগেট।
এটা বলো, এটা সাবান, বাসন
tiga,
এটা বাসন মাজা সাবান।
মাজা সাবান। এটা বলো তেজপাতা,
হুম এটা কি তেজপাতা।
তেজপাতা।
হুম
বলো এটা পাঁচফোড়ন, দেখাও পাঁচফোড়ন,
Papa, ada
হ্যাঁ পাঁচ ফোড়ন।
পাঁচফোড়ন।
হুম
এটা বলো এভারেস্ট কাশ্মীরি
Papa, tiga,
এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
গুঁড়ো লঙ্কা।
এটা কি কাশ্মীরি তেজপাতা, Kashmiri লঙ্কা গুঁড়ো।
Papa, tiga,
এটা এটা আছে বাসন মাজার সাবান। হুম
হুম, নাও মাম্মা ওদিকে সরে যাও। বলো এটা, এই দেখো তেল, তেলটার সাথে আমরা এটা ফ্রি পেয়েছি।
Papa,
হুম হ্যাঁ
হুম, তেল,
tiga,
এটা মাস্টার অয়েল।
তেলের সাথে এটা কি ফ্রি? ছিলবে না, দেখাও দেখাও আমাকে দেখাও।
Papa, tiga,
হ্যাঁ এটা
তেলের সাথে একটা গিফট দিয়েছে।
tiga, tiga, tiga,
এটা তেল, তেল এই তেলের সঙ্গে একটা ফ্রি।
tiga, tiga,
হুম এটা খুলে দাও।
হুম, তেল, আচ্ছা
tiga,
আচ্ছা আচ্ছা তেল।
তেল।
tiga,
হুম মাস্টার অয়েল।
হুম, এটা বলো,
Papa,
হ্যাঁ এটা এক কেজি।
আরে ওকে দেখাও, ওকে দেখাও, ওদের।
চাই, চাই,
হ্যাঁ বলো বডি
হ্যাঁ ছাড়ো ছাড়ো।
Papa,
oil.
হ্যাঁ এটা বডি অয়েল।
tiga, হুম,
হুম এই তো
নাও বলো সাবান।
tiga,
এটা সাবান।
লাক্স সাবান এটা। এটা কি আছে?
বাবা।
হুম।
বাবা।
হ্যাঁ মাম্মা।
বাবা।
কি বাবা?
বলো সাবান।
বাবা।
হুম, এটা সিন্তল।
থেকে
সিন্তল সাবান, এটা বাথরুমের জন্য, ওয়াশরুমে।
শান্তি থেকে।
হ্যাঁ ঠিক আছে।
শান্তি থেকে থেকে।
তো এই হলো।
এটা এটা তেজপাতা, এটা বললে তো তেজপাতা।
হ্যাঁ।
আচ্ছা রেখে দাও, হয়েছে। পারো মা তুমি।
ডিম ডিম।
আচ্ছা ডিম পরে, এখন বলো।
তুমি ডিমটা আবার তুলেছো?
বাবা।
কি বাবা?
ডিম দিকে থেকে।
ডিম, ঠিক আছে। এটা কোলগেট। হুম, ঠিক আছে।